হুগলি জেলা ট্রাফিক বিভাগ ও পোলবা থানার হুগলি মোটর ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের উদ্যোগে পোলবাতে একটি বেসরকারি কারখানার গেটের সামনে আয়োজিত হলো দুদিন ব্যাপী ড্রাইভিং লাইসেন্স মেলা। আজ থেকে শুভ সূচনা হলো এই মেলার। জানা গিয়েছে, বিগত কয়েক মাস ধরে পুলিশের নাকা চেকিং এর সময় প্রচুর মোটরসাইকেল চালককে বিনা লাইসেন্সে বেরিয়ে পড়তে দেখা গিয়েছে। আর এই ঘটনাকে পর্যবেক্ষণ করেই হুগলির গ্রামীণ পুলিশের তরফে গৃহীত হয়েছে এই উদ্যোগ।
লাইসেন্স
না ঢোকা পর্যন্ত কিছু বলা যাচ্ছে না।
তবু লাইসেন্সটা তো যেভাবে আরটিওতে গিয়ে অনেক হ্যাপা পোহাতে হয়, এখানে তো খুব সহজে ব্যবস্থা করে দিয়েছে।
সহজ তো কই কিছু মনে হচ্ছে না, বেশি হচ্ছে না, না সেরকম করো।
হচ্ছে না।
হ্যাঁ।
ড্রাইভিং লাইসেন্স,
মানে ড্রাইভিং লাইসেন্স মেলা চলছে এখানে। তো এতদিন কি লাইসেন্স করানো হয়নি?
না না, লাইসেন্স ছিল না আমাদের।
তো এই যে পুলিশের যে উদ্যোগ, পুলিশ যে করিয়ে দিচ্ছে এইভাবে, মানে কেমন কি বলবেন এটা পুলিশকে কি বলবেন?
এটা খুবই ভালো উদ্যোগ, সবার কাছে ড্রাইভিং লাইসেন্স থাকবে, একটা খুবই ভালো উদ্যোগ। সাধারণ মানুষ যারা করাতে পারে না, অল্প টাকার মধ্যে, কম খরচের মধ্যে
অল্প টাকার মধ্যে, করা যাবে জিনিসটা।
হুগলি থেকে প্রদীপ বসুর রিপোর্ট, 24 ঘন্টা লাইভ।
স্বপ্নের বাড়িকে স্বপ্নের রূপ দিতে নৈহাটিতে সর্বপ্রথম কুচিনা নিয়ে এসেছে কিচেন কেয়ার অ্যান্ড সলিউশন। আর এই কুচিনা এক্সক্লুসিভ শোরুমে পাচ্ছেন কুচিনা কোম্পানির উন্নত মানের modular kitchen, chimney, water purifier, built in oven, wardrobe ও আরও অনেক কিছু। 88/1 RBC road, Naihati axis ব্যাংকের ঠিক বিপরীতে এই কুচিনা এক্সক্লুসিভ শোরুমে পাচ্ছেন মাত্র 1 টাকার ডাউন পেমেন্টের সব রকম কেনাকাটার সুবিধা। Kutchina the kitchen expert, kitchen care and solution, 88/1 RBC road, Naihati axis ব্যাংকের ঠিক বিপরীতে। অরিজিনাল জিনিসের সাথে নতুন জমানার টাচ।
ভালো সময় দেখতে হলে কাঁচরাপাড়ার বিশ্বকর্মা ওয়াচ। এই শোরুমে ঘড়ি পছন্দ হবে সববার। সব ব্র্যান্ডের ওপর থাকছে 40% পর্যন্ত ছাড়।
আজই আসুন বিশ্বকর্মা ওয়াচ, কেজিআর পথ, গান্ধী মোড়, কাঁচরাপাড়া।